আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এসিবি একাডেমির পক্ষ থেকে আমি বাংলা ক্লাসে আপনাদের সামনে উপস্থিত আছি মোহাম্মদ মনোয়ার হোসেন। আমরা বাংলার বিভিন্ন বিষয় নিয়ে কথা বলছিলাম। তো বাংলা যে প্রাণ, অর্থাৎ বাংলা সাহিত্যের যে ইতিহাস, এই বাংলা সাহিত্য শুরুর লগ্নের যে কথাগুলো, এগুলো নিয়ে আলোচনা করা খুব প্রয়োজন অনুভব করছি, তাই আজকে আপনাদের সামনে হাজির হয়েছি এই বিষয়টি নিয়ে। তো বাংলা সাহিত্য যেখান থেকে শুরু, প্রত্যেকটা সাহিত্যেরই শুরুর একটি ইতিহাস রয়েছে। তো সাহিত্য, আমি মনে করি ব্যাকরণ জানার আগে সাহিত্য জানা প্রয়োজন, কারণ সাহিত্যই হচ্ছে সবার আগে, তারপরে ব্যাকরণ। তো সাহিত্য কিভাবে সৃষ্টি হইল, প্রত্যেকটা ভাষার সাহিত্যের একটি ইতিহাস রয়েছে, তো বাংলা ভাষারও তেমনই রয়েছে। তো বাংলা ভাষার ইতিহাস বা সাহিত্যের যে ইতিহাস, ইতিহাসগুলোকে সাধারণত তিন ভাগে ভাগ করা যায়, অর্থাৎ আমরা প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগে ভাগ করে পড়ব। তো এই যে যুগ বিভাগ, এই যুগ বিভাগ নিয়ে আমরা আজকে কথা বলবো। যুগ বিভাগের প্রথমে আমরা দেখতে পাচ্ছি একটি ডিউরেশন দেওয়া আছে, অর্থাৎ একটি সালের বিস্তার দেওয়া আছে, অর্থাৎ 650 থেকে 1200 সাল পর্যন্ত প্রাচীন যুগ বলে ধারণা করা হয়। অর্থাৎ ধারণা করা হয়েছে 650 সালের দিকেই বাংলা সাহিত্যটি রচনা প্রথম শুরু হয়েছিল এবং সেটার বিস্তৃতি ছিল 1200 সাল পর্যন্ত। এটাও সাধারণত ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মত। আবার কখনো কখনো ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতকে এড়িয়ে গিয়ে, অর্থাৎ আরেকজন আমাদের বাংলা সাহিত্যের বিখ্যাত মনীষী রয়েছেন ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়, তিনি মনে করেন যে 650 নয়, আসলে বাংলা সাহিত্যটি শুরু হয়েছিল 950 থেকে, অর্থাৎ প্রাচীনকালের যে ব্যক্তি এটি হচ্ছে 950 থেকে 1200 সাল পর্যন্ত ছিল। তো আমরা প্রাচীনকালের যে সালের যে ব্যক্তি, এটির থেকে আসলে প্রাচীনকালের যে নিদর্শন, অর্থাৎ কি দেখে আমরা বুঝলাম যে আসলে আমাদের বাংলা সাহিত্যটি 650 সালের দিকে রচিত হয়েছিল। এজন্য বিভিন্ন পরীক্ষায় তোমরা একটি সাহিত্য গ্রন্থের নাম দেখতে পাও, সেটি হচ্ছে চর্যাপদ। অর্থাৎ চর্যাপদ হচ্ছে বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস গ্রন্থ, যেটি রচনা হয়েছিল এই প্রাচীনকালে। তো এটির ব্যাপ্তি ছিল, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বলছেন যে 650 থেকে 1200 সালের মধ্যেই এই চর্যাপদ রচিত হয়েছিল। কিন্তু ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতকে অতিক্রান্ত করে, অর্থাৎ তাকে কোনো মনীষীকে আমরা, যেহেতু এগুলো গবেষণার ফল, আমরা কোনো মনীষীর মতভেদকেই ফেলে দিতে পারবো না। এবং সমসাময়িকভাবে ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় এসে বলছেন যে না, 650 নয়, আসলে সালটা হবে 950, অর্থাৎ 950 থেকে 1200-র মধ্যেই আমাদের এই বাংলা সাহিত্যের যে প্রাচীনতম নিদর্শন চর্যাপদ রচিত হয়েছিল। তাহলে আমরা বাংলা সাহিত্য যে শুরু হয়েছিল, শুরু লগ্নের যে কথাগুলো আমরা শুরু করতে পারি, অর্থাৎ প্রাচীন যুগকে আমরা 650 থেকে 1200 সালের মধ্যেই অন্তর্ভুক্ত করতে পারি। যদি অধিকাংশ পরীক্ষায় আমরা যখন দুইটা সাল কখনোই আসে না, যদি দুটো সাল একত্রিত আসে তাহলে আমরা ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতবাদকে বেশি প্রাধান্য দিব। কিন্তু অপশনে যদি আসে, এমসিকিউ আকারে সাধারণত প্রশ্নটা আসে, যদিও কখনো প্রশ্নটা আসে তাহলে আমরা ধরে নিব যে 650 আর না হয় 950, যে কোনো একটি অপশনে থাকবে। তো আমরা যে কোনোভাবে দাগিয়ে নিতে পারবো। যদি দুটো থাকে তাহলে অবশ্যই আমরা 650 অর্থাৎ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতামতকে প্রাধান্য দিব। আচ্ছা, এই বিষয়টা নিয়ে ক্লিয়ার হয়েছে। আমরা পরবর্তী সময় একটি সালের বিস্তার দেখতে পাচ্ছি, অর্থাৎ 1201 থেকে 1350 ধরা হয় এই সময়টাতে, এই যে ডিউরেশনটা আমরা দেখানোর চেষ্টা করেছি, এই ডিউরেশনে বাংলা সাহিত্যের কোনো সাহিত্যকর্মই রচিত হয়নি। অর্থাৎ এই সময়ে বাংলার এই জমিনে সাহিত্য বিষয়ে খুব কম লেখালেখি হয়েছে। এই জন্য বলা হয় যে সাহিত্যের একটি অন্ধকার যুগ হচ্ছে এই 1201 থেকে 1350, অর্থাৎ 150 বছরের যে শাসন আমল আমরা সাধারণত দেখেছি, এই শাসন আমলে খুব কম সাহিত্য আমাদের মাঝে এসেছে। অর্থাৎ এই যুগটাকে আমরা অন্ধকার যুগ বলে অবহিত করে থাকি। পরবর্তী সময়ে দেখা যাচ্ছে ব্যক্তিটা আমরা দেখতে পাচ্ছি 1201 থেকে 1800 সাল, এই সালটাকে আমরা মধ্যযুগের অন্তর্ভুক্ত করে ফেলেছি। অর্থাৎ এই সময়টাতে প্রাচীনকাল থেকে বেরিয়ে এসে যে আধুনিকতার আধুনিক সাহিত্য রচনা সেটি শুরু হয়েছিল। অর্থাৎ আমরা 1200 সাল থেকে 1800 সাল পর্যন্ত যে ব্যক্তি সময়টা, এই সময়টা আমরা দেখেছি অনুবাদ সাহিত্য, বিভিন্ন ধরনের দেবদেবীদেরকে নিয়ে লেখা, এ ধরনের লেখা আমাদের মনীষী বা সাহিত্যিকরা লেখার প্রতি বেশি আগ্রহ বোধ করেছিল। এবং পরবর্তী সময়ে আমাদের যখন রবীন্দ্রনাথ জন্মগ্রহণ করলেন কিংবা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় চলে আসলেন, অর্থাৎ 1800 সাল, 1800 অধুনিক শতাব্দীর দিকে, অর্থাৎ 1801 থেকে বর্তমান সময়কে আমরা আধুনিক যুগ বলে বিবেচনা করে থাকি। তো আমরা এই হচ্ছে আমাদের যে যুগ বিভাগ অর্থাৎ সালের বিস্তার, বাংলা সাহিত্যকে নিয়ে আমরা যে বিভিন্ন ধরনের লেখালেখি হয়েছিল বা আমাদের এই বাংলার ভূখণ্ডে যে সাহিত্যিকরা তাদের বিভিন্ন কর্ম পরিচালনা করছিল, এই হচ্ছে আমাদের যুগ বিভাগ। ধন্যবাদ সকলকে।